আজকে যে জিনিসটার ইংলিশ শব্দ নিয়ে আলোচনা করব তার নাম শুনলে অনেকেই হয়তো নাক সিঁটকোবেন, কিন্তু গ্রাম বাংলার আমিষভোজী সাধারণ মানুষের পাতে পুষ্টির ভাণ্ডার খুলে দেয় এই খাবার। অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ এবং ফ্যাট ভীষণ কম, সুতরাং এই খাবারের কোনো তুলনা মেলা ভার। আজ কথা বলবো গেঁড়ি তার ইংলিশ শব্দ নিয়ে। গেঁড়ির ইংলিশ শব্দ হলো পেরিউইঙ্কল স্নেল। পেরিউইঙ্কল স্নেল অথবা শুধুই পেরিউইঙ্কল হলো গেঁড়ির ইংলিশ শব্দ। কিছুদিন আগে একটি ভিডিওতে আপনাদের আমি নয়নতারা ফুলের ইংলিশ বলেছিলাম, তারও ইংলিশ ছিল পেরিউইঙ্কল। নয়নতারা ফুলের শিকড় যেমন গোল হয়ে মাটির মধ্যে এগিয়ে চলে, তারই সঙ্গে সাদৃশ্য আছে গেঁড়ির গোলাকৃতি শরীরের, তাই দুজনেরই একই নাম।